You're teaching me.
Hello সবাইকে স্কটল্যান্ড থেকে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরা খুবই ভালো আছি, বাট একটু আগে অবধি আমরা খুব টায়ার্ড হয়ে গিয়েছিলাম। কেন? তাহলে তো আগের ব্লগটা দেখতেই হবে আপনাদের, কারণ এই ব্লগটা গ্লেন এল্ক এক্সপ্লোর করার পার্ট 2 ব্লগ। কারণ এত কিছু আমরা এক্সপ্লোর করেছি, একদিনে দেওয়া সম্ভব হয়নি একটা ব্লগের মাধ্যমে। তাই এই ব্লগটা পার্ট 2 ব্লগ। আর অনেকটা ভালো সময় কাটিয়েছি, তো যারা যারা দেখেননি অবশ্যই দেখবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর এখন বিকেল 5টা মতো বাজে, আর আমরা এখন একটু হালকা স্ন্যাক্স করলাম আর তার সঙ্গে একটু চা খেলাম। আর এখন আমরা বেরিয়ে পড়েছি একটা ওয়াটারফলের সন্ধানে। আর এখান থেকে আমাদের সেই ওয়াটারফলে যেতে হেঁটে প্রায় 3 থেকে 4 ঘন্টা টাইম লাগবে। আর হাঁটতে হাঁটতে দেখলাম এরকম অনেক ছোট ছোট স্ট্রিম বয়ে চলছিল, আর জলের আওয়াজটা এতটাই ভালো লাগছিল শুনতে।
এখানে জায়গাটা এতটাই সুন্দর, পুরো সবুজ, দেখেই হয়তো সবাই বুঝতে পারছেন। আর একদম ক্লিয়ার, মানে রাস্তার মধ্যে কিছু নেই, শুধু হয়তো কোনো গাছের পাতা হয়তো আছে বা শুধু গাছ, সবুজ ঘাস এরকমই আছে। আর কারণ এখানে সবাই সব কিছু পরিষ্কার করে রাখে, কারণ মানুষ প্রকৃতিকে এতটাই ভালোবাসে, তাই এত গাছ, এত কিছু আর এত সবুজ। কারণ এখানে এরকম নয় যে আমি ঘর বাড়ি বানিয়ে বানানোর জন্য গাছ কেটে দেবো, সেরকম নয়। কারণ যেমন আজকে আমরা কফি খাচ্ছিলাম, যেটা এখানে এসে শিখেছি অনেক মানুষদের দেখে, কারণ এখানে সব কিছু এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আমরা চা খাওয়ার পর যে চায়ের যে গ্লাসটা, ওটা আমরা চাইলে হয়তো ফেলে দিতে পারতাম, কেউ নেই, পুরো খালি জায়গা, বাট আমরা ফেলিনি। কারণ এখানে এসে শিখেছি আমরা ব্যাগের মধ্যেই এতক্ষণ প্রায় 1 ঘন্টা হাতে নিয়ে ঘুরছিলাম, তারপর কোনো ডাস্টবিনও দেখতে পাইনি। তারপর আমরা ব্যাগের মধ্যেই রেখে দিয়েছি একদম, যদি কোথাও ডাস্টবিন দেখতে পাই বা একদম রুমে গিয়ে হয়তো ডাস্টবিনে ফেলবো। তো আমার মনে হয় আমাদের সবারই করা উচিত, তাহলে আমাদের দ্বারাই শুরু হয় আর চারপাশটা পরিষ্কারও থাকবে, তাতে সবার জন্য ভালো হয়। আর এই জন্যই পুরো জায়গাটা এত সুন্দর থাকে, কারণ প্রতিটা মানুষই এরকম এখানে। সব থেকে যেটা ভালো লাগছিল এই যে রাস্তার ধারে পিঙ্ক কালারের ফ্লাওয়ারগুলো, এই ফ্লাওয়ারগুলোর নাম হলো রডোডেন্ড্রন। আমরা কোন ক্লাস ঠিক মনে নেই, বাট আমরা পড়েছি। তো এগুলো হচ্ছে সেই রডোডেন্ড্রন ফুল, দেখতে অসাধারণ লাগছে। আর পুরো রাস্তা জুড়ে দু সাইডে এরকম, আর চারপাশে পাহাড় আর সবুজ। তো অ্যাকচুয়ালি এই যে ফুলগুলো, এই যে গাছগুলো, এগুলো কিন্তু কেউ লাগায়নি, এগুলো এরকমই হয়েছে। প্রকৃতির এত সুন্দর সৃষ্টি, তাই সত্যি দারুণ লাগছে জায়গাটা। দারুণ দেখতে ফুলটা, বেশ এরকম পুরো রাস্তার ধারে, পুরো রাস্তা জুড়ে এরকম, তো দেখতেও সুন্দর লাগছে। সামনে এত সুন্দর রাস্তা। আমার এই জায়গাতে হাঁটতে হাঁটতে অনেকটা হাইকিং করেছি আমরা। আমার হয়তো টায়ার্ডে এতটাই ক্লান্ত হয়ে গেছি, গলার ভয়েসও চেঞ্জ হয়ে গেছে, বাট জায়গাটা এতটাই সুন্দর একটা, মানে এখানকার রাস্তা, সবুজ সব কিছু দেখে আমার একটা গানই মনে পড়ছে, সেটা হলো, যদিও আমি গানের কিছু জানি না, মানে আমি গান গাইতে জানি না, তবুও গান আমার খুব ভালো লাগে। তো গানটা হলো, পথ হারাবো বলেই এবার পথে নেমেছি, সোজা পথের ধাঁধায় আমি অনেক ধেঁধেছি, পথ হারাবো বলেই এবার পথে নেমেছি। সত্যি গানটা খুবই সুন্দর, আর এই সময়ের জন্য, এই সিচুয়েশনের জন্য একদমই আমার মনে হয় পারফেক্ট। তাই আমার মনে হলো যে এই স্মৃতিটা তুলে রাখার জন্য গানটা একটু গাই, যদিও বা ভালো গাই না, জাস্ট প্রথমবার ট্রাই করলাম রেকর্ডিং করার।
তারপর আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম একটা জায়গায় যেখানে কয়েকটা বাড়ি রয়েছে। জায়গাটা কিন্তু বেশ সুন্দর ও মনোরম। ডান দিকে সারি সারি ঘরগুলো রয়েছে আর চারপাশে লেক, পাহাড় ও চারদিকে সবুজে ঘেরা। ভাগ্যিস আজ আমরা বৃষ্টির জন্য রেনকোট ও ছাতা সবকিছু নিয়ে এসেছিলাম, না হলে ভিজতে হতো অনেকক্ষণ। এখন চলুন একটা মজার সুন্দর জিনিস দেখাই।
হ্যালো, আমরা হাঁটতে হাঁটতে দেখতে পেলাম একটা সুন্দর গেট, সেটা হলো এইটা। কি দারুণ না? এখানে বাড়িগুলো বেশ সুন্দর।
একদম শান্ত। ঠিক আছে, এনাকেও শান্তই থাকতে দিই, ঘুমোন উনি, আমরা চলি এখন।
হাইল্যান্ডসে এসে দেখলাম যে এখানকার যে বাড়িগুলো রয়েছে বেশিরভাগ কিন্তু এরকম কম্বিনেশন, হোয়াইট কালার আর চারপাশটা এত সবুজ, সবুজের সাথে এই কালারের কম্বিনেশনটা সবটা মিলে কিন্তু দারুণ লাগছে জায়গাটা। আর সামনের এই লেকটা দেখুন, কি দারুণ লাগছে। বৃষ্টির জন্য এরকম আরো সুন্দর হয়ে গেছে। আর সামনের পাহাড়টা দেখুন, পুরো পাহাড়ে মেঘ জমে গেছে। রাস্তায় যেতে যেতে দেখলাম এনাদের, আচ্ছা কেউ কি দেখে বুঝতে পারছেন যে এগুলো কি? হয়তো অনেকেই বুঝতে পেরেছেন। এগুলো হাইল্যান্ডস কু, মানে হাইল্যান্ডের গরু। হাইল্যান্ডে কাউকে কু বলা হয়ে থাকে। আর দেখতে আমাদের দেশের থেকে একটু অন্যরকম হয়, তাই আমি ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আর হ্যাঁ, আর একটা জিনিস শুনেছি, সেটা হলো এরা একটু বেশি চালাক হয়ে থাকে। এখন চলে এসেছি একটা ঐতিহাসিক সার্কুলার স্টোন টাওয়ার দেখতে, যার নাম ডুন ট্রোডন। এটি হলো এক ধরনের আয়রন এজ ব্রক। এবার বলি যে ব্রকের মানে কি। ব্রকের মানে হলো, মানে ব্রক এক ধরনের স্কটিশ ওয়ার্ড যার মানে হলো ফোর্ট। মানে এটা প্রায় 2000 বছর পুরনো, যা আয়রন এজে সৃষ্টি হয়েছিল এক ধরনের ফোর্ট। এবার চলুন একটু ভেতরে ঢুকে দেখি এটা কেমন ভাবে তৈরি। এবার দেখুন, এটা একটা একটা করে পাথর দিয়ে এই ফোর্টটা কিন্তু তৈরি হয়েছিল। তো এবার চলুন একটু ভেতরে গিয়েও দেখি যে ভেতরটা কেমন ভাবে তৈরি।
Yeah, I'm watching.
দেখুন কত সুন্দরভাবে একটা একটা স্টোন দিয়ে বানানো হয়েছে এই টাওয়ারটা, তাই এটা স্টোন টাওয়ার। আর যেহেতু এটা দেখতে সার্কুলার, তাই এটা একটি সার্কুলার স্টোন টাওয়ার। আর আগেও বললাম যে এটা অনেক পুরনো। আর আমরা এমন দিনে এসেছি, খুবই কিন্তু বৃষ্টি পড়ছিল, যেখানে ছাতারও দরকার হয়েছিল। বাট আমি জানি না, আমাদের খুবই এরকম হিস্টোরিক্যাল জিনিসগুলো খুবই ভালো লাগে, তাই আমরা এখানে এসে দেখলাম। তারপর আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, দেখলাম এরকম একটা অবস্থা। আমার মনে হয় পাহাড় তখন আরো সুন্দর হয়ে ওঠে যখন এরকম বৃষ্টির পর মেঘ জমে যায়। আর রীতিমতো আমরা হাঁটছিলাম, আমাদের সামনে পড়লো একদল ভেড়া, এক দল নয় 3-4টে ছিল, আর আমাদেরকে এরকম অবাক হয়ে দেখছিল। আর এই যে দেখলাম আমরা যে রামধনু উঠেছে, কারণ বৃষ্টির পর এখানে আকাশটা এতটাই ক্লিয়ার থাকে, একটু বৃষ্টি হলেই কিন্তু এরকম রামধনু দেখা যায়। তো আজকে অনেক অনেক কিছু দেখলাম, অনেক ভালো কিছু যেটা এক্সপেক্ট করিনি। তো আমার মনে হয় জীবনে যখন আমরা কিছুই এক্সপেক্ট করি না, তখন হঠাৎ করে অনেক ভালো কিছু পাওয়া যায়, তখন সত্যি এক আলাদা অনুভূতি। তো সেরকম আজকের দিনটা খুব খুব ভালো কেটেছে। আর সত্যি ভাবতেই পারিনি যে আজ বৃষ্টির মধ্যেও আমরা অনেক অনেক সুন্দর কিছু দেখবো, অনেক কিছু explore করব।
Are there any helpline number we can call?
তো চলুন আমরা সেই ওয়াটারফলের কাছে চলে এসেছি। আর আমরা একদম ওয়াটারফলের কাছে যেতে পারিনি, কারণ তাহলে অনেকটাই আরো গভীর জঙ্গলে গিয়ে যেতে হবে। এই যে দেখুন এই ওয়াটারফলটা। আমরা সেই সকাল থেকে বেরিয়েছি আর এখন রাত 8টা মতো বাজে। আর আমরা এখন গাড়িতে যাচ্ছি স্কটল্যান্ডের আর একটা খুবই ফেমাস জিনিস দেখতে, সেটা হলো স্ট্যাগ, মানে মেল রেড ডিয়ার। তো এটা স্কটিশ হাইল্যান্ডে খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস, সবাই কিন্তু দেখতে পায় না, কারণ সচরাচর দেখা যায় না স্ট্যাগদের। কারণ এটা মানে স্ট্যাগ এরা একদম রাতে বেরোয়, খুবই কম দিনের বেলা বেরোয়। কারণ এরাও জানে যে দিনের বেলা মানুষ থাকে, তো ওদের জন্য হয়তো সুবিধাজনক নয়, তাই ওরা রাতেই বেরোয়।
When it gets dark, they'll be right out beside the road.
আর আমাদের Host রোডি আমাদের এখন গাড়িতে করে নিয়ে যাচ্ছে।
Nothing to lie with them. A message car.
এখন সময় প্রায় 8টা 9টা মতো বাজে। আর চারদিকটা এতটাই ভালো লাগছিল, পুরো মাউন্টেন্স, একটা ছোট্ট ভ্যালি গেছে, আর জানলা দিয়ে ঠান্ডা বাতাস আসছিল। আর আমাদের হোস্ট অনেক চেষ্টা করালো আমাদের দেখানোর জন্য স্ট্যাগকে। আর এরকম আমরা জানলা থেকে দেখছিলাম অনেক দূরে এরকম স্ট্যাগ মানে রেড ডিয়ার গুলো ঘুরে বেড়াচ্ছে। Stag actually male red deer. But আমরা এতেই খুশি যে আমরা দেখতে পেয়েছি। এইবারে স্কটিশ হাইল্যান্ডে এসে অনেক কিছুই আমরা এক্সপ্লোর করেছি, আপনারা দেখেছেন আমাদের সাথেও। আর আজ এই অবধি এখন রাত প্রায় 11টা মতো বাজে, 11টার হয়তো বেশিও হয়ে গেছে। আর আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করবেন। অবশ্যই সবাই খুব ভালো থাকবেন। আজকের জন্য সবাইকে টাটা, গুড নাইট।